ভোট বড় বালাই। আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়া শহরের RALLY-তে বেরিয়ে জুতো পালিশ করলেন BJP প্রার্থী ডক্টর subhas sarkar. ভোটের প্রচারে বেরিয়ে এর আগে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকে কখনো দেখা গেছিল চুল কাটতে, কখনো বা তাকে দেখা গিয়েছে চা পাপড় ভেজে একেবারে তা বিক্রি করতে। এবারে bankura lok sabha কেন্দ্রের BJP প্রার্থী subhas সরকারকে দেখা গেল প্রকাশ্যে হুটখোলা গাড়িতে জুতো পালিশ করতে। রবিবার 14 এপ্রিল বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত বিশেষ RALLY-তে অংশ নিয়ে হুটখোলা গাড়িতে চড়ে নিজের জুতো পালিশ করলেন subhas sarkar. সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে এদিন বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত দলিতদের নিয়ে একটি মিছিল করেন bankura lok sabha কেন্দ্রের BJP প্রার্থী subhas sarkar. মাচানতলা থেকে হুটখোলা গাড়িতে চড়ে এই মিছিলে অংশ নেন subhas sarkar. হঠাৎই তিনি নিজের হাতে তুলে নেন নিজের জুতো। হুটখোলা গাড়ির উপরেই ব্রাশ দিয়ে সেই জুতো পালিশ করতে শুরু করেন তিনি। আর তার দাবি যে নিষ্ঠার সঙ্গে কাজ করলে কোনো কাজই ছোট নয়। বি আর আম্বেদকর দলিত এবং অত্যন্ত নিম্নবর্গ থেকে উঠে এসে সংবিধান প্রণয়নের মতো মহান কাজ করেছেন। আম্বেদকরের স্বপ্ন আজ পূরণ করছেন নরেন্দ্র মোদী। বি আর আম্বেদকরের সেই ভাবনা মানুষের মধ্যে ছড়িয়ে দিতেই এদিন জুতো পালিশ করেছেন। কি বলছেন subhas sarkar, শুনবো।
আমাদের বি আর আম্বেদকর অত্যন্ত নিম্ন শ্রেণীর পরিবারে উনি জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু শিক্ষা দীক্ষা সমস্ত কিছু নিয়ে উনি যে সংগ্রামের মধ্যে দিয়ে যে এগিয়ে গিয়েছিলেন এবং উনি প্রমাণ করেছেন যে যে কোনো কাজ সেটা দক্ষতার সঙ্গে করলে তার মর্যাদা সমান। আর উনি ভারতের যে সংবিধান প্রণেতা বলে ওনাকে সর্বজনে আমরা জানি, সেই যে কমিটি হয়েছিল সেই কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। বি আর আম্বেদকর দলিত সমাজের সমস্ত গরিব মানুষের স্বপ্ন দেখিয়েছিলেন, আর সেই স্বপ্ন আজ প্রধানমন্ত্রী সাকার করছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত গরিব মানুষের স্বপ্ন যা বি আর আম্বেদকর দেখেছিলেন সেগুলো সব বাস্তবে রূপায়িত করছেন। আর জুতো পালিশ করেছি এই জন্য যে বি আর আম্বেদকর একেবারে অত্যন্ত নিম্নবর্গের পরিবারের ছিলেন, আর ওনার যে মত সেটা হচ্ছে সব কাজের মর্যাদা দক্ষতার সঙ্গে করলে সমান। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও তাই। সেই জন্য দেখবেন মন কি বাত অনুষ্ঠানে তিনি পায়খানার সেপটিক ট্যাঙ্ক পরিষ্কার করছেন, তার সঙ্গে প্রধানমন্ত্রী কথা বলছেন। কাজেই যিনি ভালো জুতো পালিশ করবেন তার মর্যাদা একই অন্য দক্ষ।
আর এদিকে এ নিয়ে আমাদের কালিক নির্ভীকের কি রিপোর্ট দেখাবো।
জমে উঠেছে লালমাটির জেলা বাঁকুড়ার ভোট যুদ্ধ। এই জেলায় ভোট পর্ব সম্পূর্ণ হতে বেশ কিছুদিন বাকি থাকলেও প্রচারের ময়দানে কেউ যেন কাউকে এক চুল জায়গা ছাড়তে নারাজ। কেউ প্রচারে কোনোভাবেই খামতি রাখতে চাইছে না। আজ পহেলা বৈশাখ, তার উপর রবিবার। বাঁকুড়া শহরের সুপ্রাচীন যে মা মহামায়া মন্দির রয়েছে সেখানে পুজো দিয়ে বাঁকুড়া শহরে জনসংযোগ সারেন bankura lok sabha কেন্দ্রের bjp প্রার্থী তথা কেন্দ্রীয় সরকারের বিদায়ী শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর subhas sarkar. তিনি জনসংযোগ করার পাশাপাশি আজ বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে দলিতদের নিয়ে হুটখোলা জিপে করে একটি র্যালিতে পা মেলান। সেই র্যালিতে যখন তিনি পা মেলান সেই সময় এক অবাক দৃষ্টান্ত আমাদের ক্যামেরায় উঠে আসে। ডক্টর subhas sarkar নিজের পরনে পায়ের জুতো হাতে খুলে পালিশ করতে শুরু করলেন, কিন্তু কেন? এই বিষয়ে যখন bjp প্রার্থী ডক্টর সুভাষ সরকারকে প্রশ্ন করা হয়, তিনি জানান, আজ বি আর আম্বেদকরের জন্মদিন। বি আর আম্বেদকর ভারতবাসীর কাছে একটা উদাহরণ, একটা আইকন। তিনি দলিত সম্প্রদায়ের মানুষ। তিনি তার ছোটবেলা থেকে বিভিন্ন ঘাত প্রতিঘাত, বিভিন্ন রকমের কাজকর্ম করে তিনি আজকে ভারতবর্ষের 10 জনের একজন হয়েছেন। তিনি তো একজন bjp প্রার্থী, তার কাছে এই কাজ করা কোনো ব্যাপারই নয়। তিনি এই কাজ করে মানুষকে এই বার্তা দিতে চাইলেন যে দলিত সম্প্রদায় থেকেও দেশের মধ্যে প্রথম 10 জনের মধ্যে একজন হওয়া যায়। সবাই মিলে দিন যত এগিয়ে আসছে অভিনবত্ব দেখা যাচ্ছে এই বাঁকুড়া জেলার ভোট যুদ্ধে। এই লোকসভা কেন্দ্র থেকে শেষ হাসিটা কে হাসে তার জন্য অপেক্ষায় চৌঠা জুন।
আসলে ভোট বড় বালাই, আর সেই ছবিটাই যেন আরো একবার পরিষ্কার হয়ে গেল। আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়া শহরে র্যালিতে বেরিয়ে জুতো পালিশ করলেন BJP প্রার্থী ডক্টর subhas sarkar. ভোটের প্রচারে বেরিয়ে এর আগে বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডলকেও দেখা গিয়েছিল চুল কাটতে, কখনো চপ পাপড় ভাজতে। আর এবারে একেবারে অন্য ছবি দেখা গেল সুভাষ সরকারের। আর ইতিমধ্যে এই ছবি ছড়িয়ে পড়তেই একাধিক প্রসঙ্গ নিয়ে বক্তব্য রাখতে ইতিমধ্যে শুরু করেছেন রাজনৈতিক ব্যক্তিত্বরা। রবিবার 14 এপ্রিল বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে বাঁকুড়ার মাচানতলা থেকে লালবাজার পর্যন্ত বিশেষ র্যালিতে অংশ নিয়ে হুটখোলা গাড়িতে চড়ে নিজের জুতো নিজেই পালিশ করলেন subhas sarkar. সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের জন্মদিন উপলক্ষে এদিন একটি মিছিলের আয়োজন করা হয়। সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করে নিন।